গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর সকাল সকাল টিফিন নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মুনিয়ার ছিল অনলাইন ক্লাস, তো ক্লাস হওয়ার সাথে সাথেই মানে ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই মুনিয়ার অর্ডার হলো কি এখন এগরোল খাবে। তো সেই জন্য আমি এখন এই যে এগরোল বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো মুনিয়া সোনা খাচ্ছে এখন এগরোল। খাবে তো না, একটুখানি স্টাইল করে করে দেখিয়ে দিচ্ছে আর কি। কেমন হয়েছে খেতে বলে দাও। আচ্ছা খাও। তো আমার তো আর একটা রোলে ঠিক হয় না, তো সেই জন্য আমি একটু এগরোল করে নিয়েছি। আর এগরোল করেছি, তার সঙ্গে একটু আমার চিকেন ছিল কষা মতো, তো সেটা দিয়ে এগ চিকেন রোল বানিয়ে নিচ্ছি মুনিয়ার বাবার আর আমার জন্য। আর হচ্ছে গিয়ে শসা কুচানো, টমেটো, মানে টমেটো সস, পেঁয়াজ, তো এইসব দিয়ে আমরা এখন রোলটা বানিয়ে নিচ্ছি। আর ডিম কিন্তু আধখানা দিয়ে করেছি, আধখানা আধখানা দিয়ে। তো চলো আমরা খেতে থাকি। তুলবে না।
আর আলমারিটাও মানে কি বলবো, আলমারির মাথাতেও ঠাকুর রাখি, আলমারিটাকেও আর ছাড়ি না। তো কিছু করার নেই, পরিষ্কার তো করতেই হবে, সেই জন্য আজকে এই যে পরিষ্কার করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই যে কার্তিক ঠাকুরটা, এটা আমার মনে হচ্ছে আমার মেয়ের তো 6 বছর, তো তার আরও 3-4 বছর আগে ধরো আমাকে ঠাকুরটা দিয়েছে, তো অনেক বছরই হয়ে গেল, মানে আমার মেয়ের 6 বছর না, 6 হবে আর কি আগস্টে, যাই হোক। তো তার আগে থেকেই ঠাকুর রয়েছে। আর ঠাকুরটা না কেমন মতো হয়ে যাচ্ছে কার্তিক ঠাকুরটা, ভাবছি এবারে অবশ্যই পুজো করে নেব। আর ঠাকুর না চাইলে দেখবে কিছুই হয় না, একটার পর একটা মানে বাধা হতেই থাকে। যাই হোক, আমার এখন আলমারির মাথাটা দেখো মানে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে টিউবলাইটটা ওখানটাতেই থাকে তো, আর স্নান না করলে ঠিক পরিষ্কার করতে পারি না, তো সেই জন্য এই যে এখন সব পরিষ্কার করে নিচ্ছি ওপরটা। আর একটা ঘর হলে যা হয় বন্ধুরা, মানে কি বলবো, যতটা পারা যায় গুছিয়ে রাখতে হয়, তো সেই জন্য আমি সেভাবেই রাখার চেষ্টা করি যাতে কি বলবো আর এলোমেলোভাবে না থাকে। তো সেই জন্য আমার আর ঠাকুরের মানে কি বলবো পুজোর সামগ্রী অনেক কিছুই থাকে, তো সেগুলো এমনি অন্য জায়গাতেও রাখতে হয় গঙ্গা জল। আরে তো কিছু ঠাকুর রাখি না আলমারির মাথাটায়, কার্তিক ঠাকুর রাখি, ফুলের সাজি, তারপরে ধূপকাঠি, মোম, এগুলো সব থাকে আর কি। তো তারপরে এই যে দেখো এই সাদা পেপারগুলো না, এগুলো হচ্ছে শাড়ির মধ্যে পেয়েছিলাম যখন আমি অনলাইন থেকে মানে শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়ির ভেতরেতে ছিল। তো সাদা পেপারগুলো কী বলো তো বেশ কাজেই লেগে গেল, মানে এমনি যে পেপারগুলোর থেকে এটা বেশ মোটাও আছে আর পরিষ্কারও আছে একদম সাদা, তো সেই জন্য এটাই আমি এখন পেতে নিচ্ছি। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাজকর্ম করি, তো তোমরা আমার সাথে থাকো। আর কার্তিক ঠাকুর কী বলো তো, পুজো যে করিনি এমন কিন্তু নয়। প্রথম বছর যখন কার্তিক ঠাকুর দিয়েছিল তখন ভাড়া বাড়িতে ছিলাম, তো এটাও ভাড়া বাড়িতে দিয়েছিল, একটা ভাড়া বাড়িতে ছিলাম, তো সেটা প্রথম বছরই পুজো করে দিয়েছিলাম। কিন্তু হচ্ছে গিয়ে তার পরের বছর মানে তার এক বছর দু বছর পর আবার দিয়েছিল, তো তখন আর পুজো করিনি। বাড়ি থেকে বললো যে আগে বাচ্চা হয়ে গেলে তারপরে একটা পুজো করবে, তো সেই থেকে আর পুজো করা হয়ে ওঠেনি। আর আজকে কার্তিককে একদম সুন্দর করে পরিষ্কার করে আর এই যে একটা কাপড় দিয়ে ভালোভাবে মানে মুড়িয়ে রেখেছি, মুখটা বের করে রেখেছি কারণ নোংরা হয়ে যাচ্ছে। আর এই দেখো কেমন সুন্দর করে দেখো তাক টাকগুলো একদম পরিষ্কার করেছি। আর গণেশ ঠাকুরকে আজকে একদম শ্যাম্পু দিয়ে একদম ঘষিং মাজিং একদম সুন্দর চকচক ঝকঝকে করছে। আর আজকে হচ্ছে বুধবার, তো বুধবার হচ্ছে গিয়ে পরিষ্কার করে রাখলাম, মানে বৃহস্পতিবার আমার কাজ অনেকটাই কম হবে। আর গণেশ ঠাকুরকে না সত্যি আমার স্নান করালে পরিষ্কার করলে এত সুন্দর লাগে না, চোখ ফেরানো যায় না। যাই হোক, আর এদিকে দেখো সোনামা এখন কি করছে। আমি রান্না করতে করতে ভাবলাম কি তোমাদেরকে তো দেখানো হয়নি, তো চলো একটু দেখিয়ে দিই। আর সোনামা এখন এখানে হচ্ছে আপেল খাচ্ছে, ওই আর ওকে আপেল কেটে দিয়েছি। আর আমি এদিকে হচ্ছে সবজি কাটছি। তোমার দাদাভাই ঝিঙে এনে দিয়ে গেছে, আর এদিকে হচ্ছে গিয়ে মাছ এনে দিয়ে গেছে। তো ঝিঙেগুলো এখন কি করবো বলো তো, একটু ঝিঙে দিয়ে ঝোল করব। আর এদিকে হচ্ছে মাছও ভাজছি, আর বাটা মাছ এনে দিয়েছে, আর বাটা মাছগুলোই এখন হচ্ছে আমি ভেজে নেব। আর এদিকে আমার হচ্ছে দেখো ভাত হচ্ছে একদম
গরম গরম, আর যেন বলতে ভালো লাগছে না বন্ধুরা। তো গরমের মধ্যেই রান্নাগুলো সেরে ফেললাম। আর এত রোদ উঠেছে বাইরে পুরো তাকানোই যাচ্ছে না। চলো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই, তোমরা দেখতে থাকো। ভাত তো দেখো একদম ভাত উপর চুপুর। যেহেতু এই হাঁড়িটা আমাদের তিনজনের মতো ভাত হয়, তো আজকে দুবেলার ভাত করেছি, মানে চারজনের, তো সেহেতু ভাতটা একদম উপর চুপুর। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে মাছ দিয়ে কাঁচকলা, বেগুন, ঝিঙে দিয়ে একটা ঝোল হয়েছে, এক পিস মাছ মতো দিয়েছে। আর এখানে মাছটাকে ঝাল করেছি 4 পিস। মাছের ঝালটা কি বলতো একটু না করলে ঠিক বেশি আবার ঝোল টোল খেলে আমার আবার শরীর বেশি খারাপ করে। আর এখানে হচ্ছে গিয়ে শাক ছিল, শাকগুলো একদম দেখেছো বড় বড় করে কেমন কেটেছি। আমার এই হাত ধোয়া কি বলবো আর, মানে ধুতে ধুতেই সময় চলে যায়। যাই হোক, আমি কয়েক দেখো একদম অল্প পরিমাণ হয়ে গেছে শাকটা, মানে কেমন কেমন হয়ে গেছিলো পাতাগুলো, ফেলে টেলে দিয়ে ভাবলাম ফেলবো কেন, তো অল্প করে একটুখানি ভেজে নিই। আর আমি বেশি শাক খাবো না, কারণ আমার শরীর খারাপ ছিল বাপের বাড়িতে। রিচ টিচ খাওয়ার পরে শরীরটা খুবই খারাপ ছিল, পরের দিনে সে যা অবস্থা ছিল মানে কি বলবো আর, মানে চোঁয়া ঢেকুর দিয়ে দিয়ে পরের দিনে হয়েছিল ওটা রবিবার, শনিবার তো পূজা গেছে, মানে যাই রে বাবারে অবস্থা এরকম। আর মায়েদের গেছে কারেন্ট চলে, মানে বাপের বাড়িতে কি বলতো, গ্রামের দিকে তো বেশিরভাগ সবারই ব্লগে দেখছি যে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেছে। মাকে বলি মা তুমি আমাকে দেখছো না, মা সমানে হাওয়া করে যাচ্ছে, মুনিয়া হাওয়া করে যাচ্ছে। সে মানে দুবার মতো বমি করেছি, তারপরে পায়খানা, তারপরে গিয়ে শরীর একটু ঠিক হয়েছে। আসলে যেহেতু উপোস ছিলাম পুজোর দিনে, তো পরের দিনে খাওয়া দাওয়া আবার হয়েছে, ভোগ টোগ খেয়েছি, নানারে হয়েছিল ওগুলো খেয়েছি, তো পুরো গ্যাস হয়ে গিয়েছিল। আর আমি এদিকে কথা বলছি, ওদিকে দেখো আমার পাগলি বুড়িকে দেখো, দেখো কি সেজেছে, দেখো কি সেজেছে, এটা কি সেজেছে,
জি বাংলার মেয়ে।
বাবা দেখো। আর বরফকে নিয়ে এসে এসে না বিছানায় এই শুয়ে শুয়ে এই কাপড়টার মধ্যে নিয়ে নিয়ে শুধু এই দেখো পুরো ভিজে গেছে, গোটা গায়ে ফায়ে পুরো মাখছে। ফোন করি দেখি কখন আসবে, 3টে বেজে গেছে, ভাত খাবো, কেন আমার ভিডিও এডিটিং করা হয়নি। চলো পরে কথা বলছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, একদম চলে আসলাম সন্ধ্যাবেলা। আর দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু এখন একটু খিদে খিদে পাচ্ছে, আবার খাবো বলে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। মানে কি খাচ্ছি সেটা দেখাবো বলে। আর এখন হচ্ছে বাজে কি বলো তো, 7:30 7:45 মতো বাজে। তো আমি দেখো বাপের বাড়ি থেকে পুজোর হচ্ছে খই নিয়ে এসেছিলাম, খই আর নারকেল নাড়ু, তিলের নাড়ু, তো এগুলো নিয়ে এসেছিলাম। আর তো তারই একটু এই যে খই একটু নিয়ে নিচ্ছি, খই না এটা মুরকি বলে। আর দেখো পাঁপড় ভাজা অনেক বেশি হয়েছিল, তো সেটাও নিয়েছিলাম। আর আমি এখন এটা দিয়ে একটুখানি
তারপরে দেখতে পাচ্ছ নিজেই রাসনা গুলে গুলে খাচ্ছে, পড়ে যাবে, আমাকে দাও আমি একটু হেল্প করি। এই রাসনা এক গামলা হয়েছিল সন্ধ্যাবেলা খাওয়া হয়েছে, লেবুর জল এক গামলা হয়েছিল খাওয়া হয়েছে, তারপরেই দেখো এখনো চলছে। আর এখানে আমি হচ্ছে গিয়ে আলু আর ডাল সেদ্ধ করতে দিয়েছি, রাতে ভাত রয়েছে খাবো। আর এই গামলায় লেবুর জল হয়েছে। তারপরেই দেখো এখন রাসনা চলছে। খই মুড়ি খাবে বললো, আমি তো খেয়েছিলাম সন্ধ্যাবেলা, তোমাদের দেখালাম একটু খই মুড়ি পাঁপড় দিয়ে। রেখে দে, এত গরমে মেয়েটা আর পারছে না থাকতে, সারাক্ষণ রাসনার জল লেবুর জল এইসব খেয়েই যাচ্ছে জানো বন্ধুরা।
আর একটাও আছে ওইখানে।
না এখনো খেতে হবে না, চলো আমরা এখন টিভি দেখবো একটু। বইপত্র চারিদিকে রেখে দিয়েছে।
বন্ধুরা এই গরমে কি বলতো কিচ্ছু খেতে পারছি না, শুধু মনে হচ্ছে কি না জল খাই আর জল খাই সারাদিন। আর সোনামাকে তো দেখলে এক গামলা হচ্ছে গিয়ে রাসনার জল করে খেয়েছে, তারপরে তো সন্ধেবেলা খেয়েছে লেবুর জল। আর এখন এই যে অল্প পরিমাণ একটু চিকেন ছিল, তো চিকেনটাকে একটুখানি পকোড়া করে নিচ্ছি। চিকেনটাকে মানে কি বলবো ছোটো ছোটো করে কেটে একটু আদা রসুন সবই কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর ডিম কিন্তু দিইনি, কাঁচা লঙ্কা হচ্ছে গিয়ে সব কুচিয়ে নিয়েছি একটু, মানে এটা অ্যাকচুয়ালি পকোড়াই বলো বা একটু চিকেন ফ্রাই, তো সেরকমভাবেই খাচ্ছি আর কি। আর সত্যি বলতে দেখো এই যে জল ঢালা ভাত সেটাও খাচ্ছি না, মানে মনে হচ্ছে শুধু জল খাই আর জল খাই। এই গরমে কিচ্ছু খেতে পারছি না, মনে হচ্ছে যেন শুধু জল খেয়েই থাকি। আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে। আর চিকেন পকোড়াটা খাওয়ার পর না পেটটা বেশ ভর্তি হয়ে গিয়েছিল, তো সেই জন্য ভাতটা সব থেকে গিয়েছিল। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেলটা অবশ্যই অল করে দিও। আর এই যে সোনামাকে দেখো এরকম করে এখন সাজিয়ে দিচ্ছি এখন চিকেন ফ্রাই করে, আর ও একটু খাবে। ও একদম না মানে ওই যেগুলো কী বলবো নিট মাংস ওগুলো খেতে পারে না, তো সেগুলো একটু ফ্রাই করে দিলে তাহলে একটু খেতে পারে। তো ওকে এখন সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবো। আর রাতের ডিনার তো তোমাদের দেখিয়েই দিলাম, জল ঢালা ভাত আছে আর আলু আর ডাল সেদ্ধ, তো ওই দিয়েই আজকে আমাদের হয়ে যাবে। আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।